আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো উঠে গেছি এখন ঘুম থেকে, নাস্তা খাওয়া শেষ, আর ময়লা কাপড় পরছি এখন, কারণ আজকে শুনছি বলে মিটার খুলবো, তো মিটার খুললে মাল সব লই হিন্দু মার্কেট যা। বাজতেছে কয়টা বাজে? 9টার কাছাকাছি বাজতেছে হয়তো বা। আজকে তাড়াতাড়ি উঠছিলাম, এই ফজরের পরে উঠে গেছে মনে হয়, I think. সজাগ ছিলাম তখন থেকে। মোবাইলে চার্জ ছিল না, তাই মানে চার্জও ছিল না, তো মোবাইল চার্জ দিচ্ছি, এই কারণে আর কি দেরি করে এখন ব্লগ স্টার্ট করতেছি। তো এখন যাবো হচ্ছে দোকানে, আর কাজটা দেখি কি কি আছে, অনেক কাজ আছে, দেখা যাক কি হয়। আর দেখি আজকে মিটার খোলে, যদি মিটার খোলে, মিটার খোলার পর থেকে মানে কাজ শুরু আর কি। মানে মিটার খুললে শিওর যে আমরা যে কালকে, আজকে থেকে কাজ শুরু বা কালকে থেকে ভাঙ্গা শুরু। এখন করার কিছু নেই, যদি আমার দোকানটা বাঁচে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না বাঁচলে যদি ভবিষ্যতে যদি মানে তাদের রাস্তা করার পর জায়গাটা আমাদের থাকে, মানে ওই জায়গাটা তাদের কাজে না লাগে, তাহলে ওইখানে আমরা আবার ঘর উঠাতে পারবো, সেটার জন্য অসুবিধা নেই। আর কি বলবো আর কি, সাপোর্ট করবেন সবাই আমাকে, ইনশাআল্লাহ জীবনে যদি কিছু করতে পারি, ঠিক আছে। বলছি এখন শুধু মিটার কাটার অপেক্ষা, যদি মিটারটা যেদিন কাটবে, মানে সোজা কথা মিটার যেদিন কাটবে সেদিনকে যদি একটু যদি মানে সব বাতাস দিয়ে দিন। আর আমাদের বাসার যে রোডটা আছে ওই রোডটা আর ইয়ে করতেছে, এই ড্রেন বানাইতেছে, তো এখানে ক্যারান একটা আছে, কারণ আমি নিতে পারতেছি না। ওই অন্তু দোকানদার যা তারা নেই, তারা মোবাইল দোকানে দেয়, তারাও ভ্যান একটা নিছে, ভ্যান একটা দিয়ে কোনো রকম মানে আবাসনের সামনে নেয়, তারপরে হাতে হাতে করে নিতেছে আবাসনের ভিতরে। মানে এখন মানে নেওয়া সম্ভব না আর কি, ডেকো ডেকো এগুলা সমস্যা। দেখা যাক কি করে আব্বু কি করে দেখি। মামা ইয়া সরি আব্বু মাথা ব্যথা, আব্বু এখন আসেনি, মামা গেছে বাসায় কি কি যাবে। তো এখন আমি দোকানে আছি, কি করবো। তো এখন বিরিং কামরুল মামুরে দিব আর কি, হাতনে রাইট হাতনে কসমেটিক দোকান আছে, তো হাতন রাখবো এগুলো, হাতনে দিয়ে দিছি কসমেটিক মাল একজনের দিয়ে দিছি একদিন। আর কোন দোকানদার বেলে কইছে যে হাতন নাই আর কিছু যে মালটা লাগে যদি আর কিছু তো বেগিন নিয়ে পাইকারি রেটে যে কি আর।
সব করে গেছে। হ্যাঁ, কি কিরবো? হ্যাঁ, সব ভাঙ্গিয়ে লেছি। ওই ড্রেন করবো, ড্রেন। রেডি হয়ে যাইতেছি দোকানে, দোকান, সরি, দোকানে না, দাওয়াতে। একটা দাওয়াত আসছে এই বাসার যে দাওয়াতের আমাদের, তো এখানে যাইতেছি আর কি। আমার বন্ধুর বোনের সাথে বিয়ে, বাট বন্ধু দাওয়াত দেয় না, এরা দাওয়াত দিছে। চলে আসছি, এখন ইয়ে করবো আর কি, মানে বসবো কিছুক্ষণ। তা গাড়িত করে যাই, মানে গাড়িত কোনো মানুষ বেশি হবে, আর মানুষ বেশি না হলে মানে এত সময় লাগবে অনেক। আর এত রান্না কেমন রেডি নাই, রেডি গোসল টোসল করে রেডি। তো ইন্দি মাইন ডাক্তার আছে একজন, একজনের কইছি, মানে মাইন ডিসপেন্সারি ইন্দি আছে একজন, তো হাতনে কইছি, এতন দোকান আসতে এতনের ইয়া হুন্ডা একখান আছে, হুন্ডা করে চলে যাই আমরা। এটা আনলা ভালো এমন, এতন লাগে যাই মারাই, কোনো অসুবিধা নেই। তো নিশান বন্ধু, আমার নিশান বন্ধু, আমার ক্লাসমেট নিশান, সে আমারে বলে নাই যাইতে, দাওয়াতও দেয় নাই। কাইল্লা সবাই গেছিল, একটু কষ্ট কষ্ট লাগলো আর কি। কিন্তু না, অসুবিধা নেই, আমার এমনিও ঝামেলা ছিল, যাইতে হইলে মনে অন্য, কিন্তু দাওয়াতটা দিলে অনেক খুশি হলাম কিন্তু, নো প্রবলেম। আর দ্বিতীয় কথা হইতেছে, আমার সাইকেলে যা ইয়ে সেনে ওটা হালা দিছে, এটা হচ্ছে কথা। আর এখন যাবো আর গিফট টিফট তো কিছু লই নি, হয়তো বা আবার সময় যে একটা নিয়ে অনুষ্ঠান হবে, সেই সময় হয়তো বা কিছু দিব আব্বু। এখন I don't know, I am not sure, দিব না দিত না। তো গাইজ, আপনারা বলবেন যে আমি হঠাৎ করে এখানে কেন আসছি। এখানে আসছি আসলে মাইন ডাক্তার আমার রাখে চলে গেছে, তো আমি এখানে আসছি, এইখানে অপেক্ষা করতেছি ওদের জন্য। কতক্ষণ গাড়ির ভিতরে যে বই, কতক্ষণ ইয়ে বই, এনে এনে চলতে। তো আসি, এদের সাথে আমি যোগ দিছি। তো এখন সকালে
নিশান বার কর, নিশান বার কর, শরম বেশি, বার কর। মাইগুন আইছে, মাইগুন হরি দে রে ভাই, তোরা আজ থাকতে না নাইলে। তারও আইছে, এত লড়াই লড়াই রাখতেছে, গরম করে রাখতেছে। আমার সব বকা তো বন্ধু এখানে দাঁড়ায় দিছে।
এই, বাইরে তো ভিডিও করলে তো হয়, স্পিমার আইতো না তো, ভিতরে চলে এসে এটা ভিতরে তো করে। তো করে করছি, তো করে অনেক দূর।
আছে।
কোন সে মার্কা? কোন সে মার্কা? কোন সে মার্কা?
দিচ্ছে করে
তারপরে ভিতরে এসে বসলাম, এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে দোয়াটাও পড়লাম।
ওই ওই
কর্নার থেকে খালি রে কর্নার আর কেন যাবে আর কেন যাচ্ছি এরো দুই হাত কোনো দিবি না, এক হাত দিবি না।
রে মা মায়া আছে তো, রে রে আয় আছি তো
ফানি মিলে এক সাইডে না তো ও গো ও গো
মা মায়া আছে দে।
বেগুন নিচে রাখ, বেগুন নিচে রাখ।
স্টেপ 1390, ও বাইরে ভাই 1390, ও ও স্টেপ, ও ও ভাই step.
এখানে বসতা, এখানে বসতা।
Ready 1 2 go.
ভাই আইনি ধরে নিয়ে এদিকে এদিকে।
এসে কিছুক্ষণ মজা করলাম, তারপরে ছবি টবি উঠে শতানি করছি।
স্টোরি দে স্টোরি।
তারপরে বাসায় আসলেই শতানি শতানি টতানি করে সব কিছু করে বাসায় আসছি। তারপর আমার কি জানি কি হয়েছে, আমার মুড সুইং হয়ে গেছে। বাসায় এসে বিয়ে টিটে করে নেই, দোকানে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে আসছি বাসায়। তো আজকের ব্লগটা এখন পর্যন্ত দেখা যাক। Thank you for watching, bye. Subscribe করে দিবেন সবাই।